পার্বতীপুরম জঙ্গলের রাজা কিট্টু, যাকে সবাই মুরলি নামেই চেনে। কিছুদিনের জন্য সেই জঙ্গলে সিনেমা করতে একটা ফিল্ম ইউনিট উপস্থিত হয়। এই ইউনিটের ব্যাক ড্যান্সার জেসমিনকে দেখেই মুরলি ভালোবেসে ফেলে। অন্যদিকে জেসমিনের উপর নজর পড়ে এই এরিয়ার এক রাক্ষস পুলিশ অফিসারের, যার নজর একবার কারো উপরে পড়ে যে কোনো মূল্যেই হোক সে তাকে আদায় করে ছাড়ে। এই নিয়েই লড়াই শুরু হয়ে যায় মুরলি আর সেই রাক্ষসী পুলিশ অফিসারের। জঙ্গলের মধ্যেই নীরব প্রেমের গল্পের জোরালো যুদ্ধ নিয়ে তৈরি মুগলি মুভির কাহিনী আজ আপনাদের সাথে শেয়ার করব। সো ভিউয়ার্স, জলদি জলদি সাবস্ক্রাইব করে নিন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। পার্বতীপুরম জঙ্গল। জঙ্গলের মধ্যে চলন্ত গাড়ি থামিয়ে এসআই ক্রিস্টোফার একটা সাইনবোর্ড দেখিয়ে কনস্টেবলকে বলে, আমার এই ব্যানারটা লাগবে। কনস্টেবল বলে, স্যার আপনি কেন এসব উপরের লাইনের দিকে চিন্তা ভাবনা করেন? এই জন্য অলরেডি আপনি 5বার সাসপেন্ড হয়েছেন আর 7বার ট্রান্সফারও হয়েছেন। তবে অফিসার এসব কথায় তেমন একটা পাত্তাই দেয় না। সেদিন রাতে ক্রিস্টোফার সেই ব্যানারে থাকা ফরেস্ট অফিসারের কোয়ার্টারে চলে আসে। প্রথমেই ক্রিস্টোফার নিজের পরিচয় দিয়ে বলে, ম্যাডাম, এই এরিয়ায় বড় একটা ডাকাত দল রয়েছে, যে দলের সদস্যরা এই এরিয়ার মধ্য থেকে কোনো ধনী ব্যক্তিদের যাতায়াত করতে দেখলেই ডাকাতি করে। তবে এই ডাকাত দলের গ্যাং লিডার খুব হ্যান্ডসাম এবং ভয়ানকও। ম্যাডাম, আমি না আপনার খুব বড় একজন ফ্যান। তবে ফ্যান বলতে আবার আপনাকে স্কুল টাইমে প্রপোজ করে রিজেক্ট হয়ে যে ছেলেটি গলায় রশি পেঁচিয়ে ফ্যানের সাথে ঝুলিয়েছিল সেই ফ্যান ভেবে ভুল করবেন না, আমি আপনার বড় একজন ফ্যান। ক্রিস্টোফার এক এক করে ম্যাডামের অতীতের কালো অধ্যায়ের কথা বলতে শুরু করে, যে অধ্যায়গুলো সে তার ব্যক্তি জীবনে পুরোপুরি ধামাচাপা দিয়ে রেখেছিল। আর এই বিষয়টা মিডিয়ার সামনে আসলেই তার জীবন এবং জীবনের সবটুকু সম্মান শেষ হয়ে যাবে। ম্যাডাম সব কথা শুনে সরাসরি জিজ্ঞেস করে, আপনার কি চাই? ক্রিস্টোফার ইশারায় বুঝিয়ে দেয়, আজকের রাতের জন্য আপনাকে চাই। ম্যাডাম রেগে গিয়ে হাই লেভেলের অফিসারদের জানাতে গেলে ক্রিস্টোফার বলে, এই ভুল করবেন না, মল্লিকার আড়ালে যে আপনার আসল নাম প্রিয়া আর নকল সার্টিফিকেট ব্যবহার করে যে আপনি এই পর্যন্ত পৌঁছেছেন, এসব খবর কিন্তু আমার কাছে রয়েছে। আসলে কিছুক্ষণ আগে যে ডাকাত দলের হ্যান্ডসাম গ্যাং লিডারের কথা বলেছিলাম সে তো আমিই ছিলাম। যদি আপনার এসব খবর বাইরে লিক হয়ে যায় তাহলে কি হবে বুঝতে পারছেন? নানাভাবে ব্ল্যাকমেল করার পর অবশেষে প্রিয়া নিজের সতীত্ব নষ্ট করতে বাধ্য হয়। পরবর্তীতে জন ডেলিভারি সার্ভিসের ব্যক্তিদের দেখানো হয়, যারা কিনা কফিন ডেলিভারি করে। মূল ব্যক্তি হচ্ছে ডন, তার মেয়ে আবার কনস্টেবল। তার এক ছেলে রয়েছে, সে বর্তমানে কিছুই করে না, নাম হচ্ছে বান্টি। বাবা এই নিয়ে তার ছেলেকে কথা শোনায়। সেই মুহূর্তে তার ছেলে রেগে বলে ওঠে, আচ্ছা ঠিক আছে, শুধুমাত্র 20 দিনেই আমি আপনাকে 20 লাখ টাকা উপার্জন করে দেখাবো। এই বলেই মোটু ভাই বেরিয়ে যায়, ঘন জঙ্গলের মধ্যে চলে যায়। অনেকটা পথ হাঁটতে হাঁটতে মাঝপথে আবার তার হাতের ঘড়ির দিকে তাকায়। এরপরে আবারও অনেকটা দূর এগিয়ে যায়। অনেকটা পথ পাড়ি দিয়ে একটা রশি টেনে নদীর মধ্যে থেকে ভেলা নিয়ে আসে। সেই ভেলায় ভাসতে ভাসতে একটা সুন্দর ঘরের সামনে গিয়ে পৌঁছায়। যদিও বা ঘরে কেউই ছিল না। মোটু ভাই কাউকে খুঁজছিল। তখনই আবার সেই ঘড়ির দিকে তাকায়। ঘড়ির সংকেত নিয়ে বুঝতে পারে তার বন্ধু কোথায় রয়েছে। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে পেয়েও যায়। দেখা যায় ছেলেটি একটা সাপকে ধরে শুভ সকাল জানাচ্ছে। ছেলেটি বলে, প্রতিদিন কেন অন্য পাখিদের ডিম খাও তুমি? এসব করা এখন বন্ধ করো। মোটু ভাই বলে, বিষাক্ত সাপকে ধরে তুমি গুড মর্নিং জানাচ্ছ? ছেলেটি বলে, এই জঙ্গলে আমি একমাত্র আছি যারা ওদেরকে হেল্প করে। নাও সাপ ভাই, আমার নতুন বন্ধুর সাথে তুমি পরিচিত হও। এমন পরিস্থিতি দেখে মন্টু ভাই তো ভয়ে থরথর করে কাঁপতে শুরু করে। এই পর্যায়ে জানা যায় ছবির মূল নায়কের নাম হচ্ছে মুরলি। বান্টি বলে, জানিস চাচাজান বলেছে আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে। অতীতে দেখা যায় সিনেমার শুটিং এর জন্য এই এরিয়ায় একদল কর্মীরা আসতে চলেছে, যে জন্য চাচা মুরলিকে নিজ দায়িত্বে শুটিং সদস্যদের এই এরিয়ায় প্রবেশ এবং চারিদিকে কাজ করার ক্ষেত্রে অনেকটা সাহায্য সহযোগিতা করার অফার করে। বান্টি বলে, এটা কোনোভাবেই মুরলি করবে না। আসলে চাচা চাচ্ছে তার ছেলেদের সাহায্য করুক মুরলি, সেই জন্য চাচা 2 লাখ টাকা অফার করে আর বলে, যদি কিট্টু অর্থাৎ মুরলি রাজি হয়ে যায় তাহলে ওর এসআই পদের জন্য আমি সুপারিশ করব। বান্টি রাজি হয়ে যায়। বর্তমানে বান্টি বলে, ফরেস্ট এসআই এর জন্য চাচা বলেছে তোর জন্য সুপারিশ করবে। মুরলি বলে, এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার কি আছে, সত্যি কথা বল তো কি হয়েছে? বান্টি বলে, প্রভাস আগামী বছর শুটিং এর জন্য আমাদের গ্রামে আসছে, যদি আমরা এই প্রকল্পটি ভালোভাবে করি সে আমাদেরকেও রাখবে। মুরলি বলে, আমার এসআই এর চাকরির দরকার নেই, শুধু তাকে আমাদের প্রভাসের শুটিং এ নিয়ে যেতে বলিস। বান্টি বলে, এক সপ্তাহের মধ্যে শুটিং শুরু হবে। পরবর্তীতে মুরলি তার ভাবির বাড়িতে গিয়ে বসে। ভাবি বলে, কি রে, আজকে দুদিন পর তোর দেখা মিলল, পাশেই তাকিয়ে দেখ তোর জন্য কি রেখেছি। মুরলি পাশে থাকা একটা খাবারের বক্স হাতে নিয়ে খুশি হয়ে যায়। মুরলি বলে, একটা শুটিং এর অফার আছে, যদি ভাইয়া প্রতিদিন কাজ করে তাহলে 2000 টাকা করে পাবে। এ কথা শুনে ভাবি খুশি হয়ে যায়। ভাই বলে, এই এতিম ভিক্ষুকটিও আমাকে চাকরি দেওয়ার প্রস্তাব দিয়েছে, যে কিনা আবার খাবারের জন্য ভিক্ষা করে। সে যে পোশাক পরে তার মালিকও সে নয়, যে সিনেমা সে সিনেমার মানুষদের ফেলে আসা সব পোশাক পরে, ভিখারি কোথাকার। এই কথা শুনে মুরলি চুপচাপ সেখান থেকে বেরিয়ে যায়। রাতের বেলা তার বন্ধু তাকে জিজ্ঞেস করে, এত কথা সকালবেলা শুনিয়ে দিল তোকে, এরপরও তোকে দেখে মনে হয় না তোর মনে বিন্দু পরিমাণ কষ্ট রয়েছে। মুরলি বিষয়টা হেসে উড়িয়ে দিয়ে নিজের বিয়ের ব্যাপার নিয়ে মজার সব কথা বলতে শুরু করে। দুজনে বিন্দাস লাল পানি খেয়ে রাত কাটিয়ে দেয়। পরদিন সকালবেলা পূজারীর কাছ থেকে আশীর্বাদ নিয়ে তারা তাদের কাছে বেরিয়ে পড়ে। পুলিশও ওই এরিয়ায় শুটিং করতে পারমিশন দিয়ে দেয়। মোটামুটি শুটিং এর স্থানের সমস্ত কার্যক্রম সম্পূর্ণ হয়ে যায়। একদিন রাতের বেলা চারজন ব্যক্তি বন্দুক তৈরি করতে ঘন জঙ্গলের মধ্যে প্রবেশ করেছে। তাদের টার্গেট, তারা এক রাতের মধ্যে কম করে হলেও 4টা বন্দুক তৈরি করবে। বন্দুক তৈরি করার সময় এক ব্যক্তি তামান্না ভাটিয়াকে নিয়ে উস্কানিমূলক কথা বললেই তার ভক্ত বন্ধু রাগের বশে সেই ব্যক্তিটিকে গুলি করে মেরে ফেলে। লোকটি সাথে সাথেই মারা যায়। এবার তিনজনেই পড়ে যায় বিপদে। এই খুনটি কি করে তারা সামাল দেবে, আর এই খুনকে কি করেই বা ধামাচাপা দিয়ে রাখবে। পরদিন সকালবেলা শুটিং স্পটে সেই তিনজন ব্যক্তিকেও দেখা যায়, তারাও এই শুটিং এর কাজে নিযুক্ত ছিল। এদিকে ডিরেক্টর রেগে আগুন হয়ে যায়। এখনো নায়ক নায়িকার ডুব বা ডাবল বডি কেউই আসেনি। এই মুহূর্তে এই সিনটা যে ক্রিয়েট করে দেবে তাকেই ডিরেক্টর সাহেব 5000 টাকা করে দেবে।
একথা শুনেই চাচা মুরলির শরণাপন্ন হয়, কারণ ছবির মতো ওরকম গাছে ঝুলে থাকতে পারবে শুধুমাত্র মুরলি। শুরু হয়েছে শুটিং। এখানে নতুন মুখ জেসমিনকে দেখানো হয়, যে কিনা নায়িকার ডুব এই অ্যাক্টিং শুরু করেছে। মুরলি জেসমিনকে দেখে ফিদা হয়ে যায় আর তাদের এরকম রোমাঞ্চকর অভিনয়ের মুহূর্ত দেখে আশেপাশের সকলে খুশি হয়ে যায়। প্রডিউসার এই মুহূর্তে চলে আসে। প্রডিউসারের নজর আবার জেসমিনের উপর পড়ে, তাই প্রডিউসার কোরিওগ্রাফারের কাছে জেসমিনের ব্যাপারে জানতে চায়। এদিকে মুরলির হৃদয় তো জেসমিনের পেছনে পড়ে আছে। আসলে জেসমিন কথা বলতে পারে না এবং কানেও শোনে না, তবে অদ্ভুতভাবে সে খুব সুন্দরভাবে নাচ করতে পারে। রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে জেসমিন একজোড়া লাইটিং কেটস দেখতে শুরু করে। ঘটনা অনেকটা অতীতে চলে যায়, যেখানে জেসমিনের বাবা একটা জুতার দোকানে বসে তার পায়ের সাইজ মাপছে। জেসমিনের বাবা কানে শুনতে পেত না। তার পা বেসাইজ হওয়ার কারণে দোকানদার চালাকি করে অন্য একজনের অর্ডারকৃত সাইজের খুব দামি জুতো জেসমিনের বাবার কাছে বিক্রি করতে চায়। জুতো জোড়া ছিল খুব সুন্দর। মেয়ে তার বাবার পরনে এই জুতোগুলো দেখে খুব খুশি হয়ে যায়, তবে দামের কারণে বাবা সেই জুতো জোড়া নিতে পারে না। মেয়ের এই বিষয়টা খুব খারাপ লাগে, তাই ধীরে ধীরে টাকা জমিয়ে বাবার জন্য সেই জুতো জোড়া কিনে নেয় আর বাবা ঘুম থাকা অবস্থায় তার পায়ে পরিয়ে দেয়। এরপর বাবাকে ডেকে তোলার চেষ্টা করে, কিন্তু বাবা ততক্ষণে মারা গিয়েছে। সেই থেকে এই মেয়েটি সেই জোড়া জুতো নিয়ে সব সময় নিজের কাছে আগলে রাখত। রাত পেরিয়ে ভোর হয়। আজকে শুটিং স্পটে অভিনয়ের সময় দুর্ভাগ্যবশত জেসমিনের নাকে অভিনয়ের নায়কের হাতের আঘাত লাগে। জেসমিন ব্যথায় ছিটকে পড়ে যায়। দূর থেকে এই বিষয়টা দেখে মুরলি টারজেনের মতো দৌড়ে এসে নায়িকার নথটা আলতো করে খুলে দেয়। কো অ্যাক্ট্রেস এসে জেসমিনকে সাহায্য করে। ঠিক এই মুহূর্তে পেছন থেকে মুরলিকে কেউ আঘাত করে। লক্ষ্য করলে দেখা যায় পুরো গ্রামবাসী রেগে তাদের দিকে ধাওয়া করতে আসছে। মুরলি তাদের সকলকে থামিয়ে দেয়। গ্রামের লোকেরা অভিযোগ জানায়, গঙ্গা যখন একা হাঁটছিল তখন এখানকার একজন ব্যক্তি তার সাথে নির্যাতন করার চেষ্টা করেছিল। সে তাকে $1000 অফার করেছিল। মুরলি তাদের শান্ত হতে বলে। প্রডিউসার বলে, তো কি হয়েছে, এই জন্য তোমরা এখানে ঝামেলা করতে এসেছো? মুরলি তার কাছে গিয়ে বলে, স্যার, এটা আপনাদের শহর না, এখানে গ্রামের মেয়ে বা মহিলাদের অন্যরকম সম্মান রয়েছে। প্রডিউসার বলে, আচ্ছা ভুল হয়েছে, কিছু টাকা দিয়ে দাও এদের। গ্রামের কর্মীরা বলে, আমাদের টাকার প্রয়োজন নেই, যে এই কাজ করেছে তাদেরকে আমাদের সাথে পাঠিয়ে দিন। চাচা বলে, মুরলি তুমি এই বিষয়টা হ্যান্ডেল করো। মুরলি গ্রামবাসীদের বোঝায়, একজনের ভুলের জন্য কেন ভুলের মাসুল পুরো সিনেমা টিম ভোগ করবে, তাই এবারের মতো তাদের ক্ষমা করে দিতে বলা হয়। বুঝিয়ে শুনিয়ে সকলকে পাঠিয়ে দেয় মুরলি। পরবর্তীতে একটা রুমে ডাক্তার দুজনকেই পেন কিলার দেয়। দুজনে পেন কিলার খেয়ে নেয়। একা থাকার কারণে মুরলি জেসমিনের সাথে কথা বাড়াতে চায়, তবে সেই মুহূর্তে অন্যান্য সব লোকজন চলে আসায় মুরলি সেই স্থান থেকে চলে যায়। প্রায় সময় জেসমিনের টিমের কাছে খুব ভালো মানের খাবার আসতো। তারা কিছুটা চিন্তিত ছিল, কারণ সিনেমার বাজেট অনুযায়ী এই খাবার হিরোইনদের দেওয়ার কথা, তবে সেই বাজেটের খাবারই তাদের জন্য কেন আনা হয়েছে? একসময় বুঝতে পারে এই বিষয়টা সম্পূর্ণভাবে মুগলি হ্যান্ডেল করছে। পরদিন শুটিং এর উদ্দেশ্যে তারা অন্য এরিয়ায় প্রবেশ করতে গেলে পুলিশ সকলের চেকিং শুরু করতে চায়। যেহেতু মেয়েরাও আছে, তাই তাদের চেকিং করতে গেলে একজন মহিলা কনস্টেবল থাকলে ভালো হয়। এই কথাটাই মুরলি বলতেই অফিসার পুরোপুরি রেগে যায়। এরপর নিজেই জ্যাসমিনের ব্যাগ চেক করতে শুরু করে। ব্যাগ চেকিং এবং অফিসারের দৃষ্টিকটু স্বভাব দেখে মুরলি অনেকটা রেগে আছে। এই মুহূর্তে কো প্রডিউসার এসে বলে, স্যার ও কানে শুনতে পায় না এবং কথাও বলতে পারে না। এই প্রথমবার মুরলিও এই বিষয়টা জানতে পারে। যাই হোক, ব্যাগ চেকিং শেষে অফিসার কুরুচিপূর্ণ কিছু মন্তব্য করে বলে, আজকে এখানে কোনো শুটিং হবে না, তাই তোমরা ফিরে যাও। বাধ্য হয়ে সকলে ফিরে যায়। দুপুরবেলা জেসমিন মন খারাপ করে রয়েছে। এই সময় খাবারের টিফিন বক্স চলে আসে, তবে আজ সে খাবার খাবে না। বান্ধবী টিফিন বক্স খুলে একটা বক্স জেসমিনের কাছে দেয়। জেসমিন দেখতে পায় কিছুক্ষণ আগে পুলিশ অফিসার তার ব্যাগ থেকে নেওয়া যে প্রোডাক্ট নিয়ে গিয়েছিল সেই প্রোডাক্টটি আবারও মুরলি ফেরত এনেছে। জেসমিন পুরোপুরি খুশি হয়ে যায়। অন্যদিকে প্রডিউসার চাচা রঘুনাথকে বলে, আমার এই জেসমিন নামের মেয়েটিকে চাই, তুমি তার সাথে কথা বলো। এদিকে ভাইয়ের কাছে বোন এসেছে। ভাই বলে, আজকে সকালে ডিউটিতে কেন আসলে না? তুমি জানো ভার্মা কি অসভ্যতা করেছে? বোন বলে, ভাই গতকাল আমার নাইট শিফট ছিল, আমার ভাই আমাকে ফোন না করা পর্যন্ত আমি কিছুই বুঝতে পারিনি কি হয়েছে। দুজনে কথা বলছিল। ঠিক সেই মুহূর্তে জেসমিন আর তার বান্ধবী অর্থাৎ কো প্রডিউসার চলে আসে। তাই এদের দুজনকে কথা বলার সুযোগ করে দিয়ে তারা দুজনে অনেকটা দূরে গিয়ে দাঁড়িয়ে পড়ে। সন্ধ্যা নেমে আসে, একে অপরের সাথে পরিচিত হওয়ার চেষ্টা করে। মুরলি তখন একটা খাবার রান্না করেছিল। খাবারটা টেস্ট করে জেসমিন যেন তার বাবার হাতের খাবারের স্বাদ পায়। কিছুক্ষণ পর মল্লিকা এবং মেয়ে কনস্টেবল চলে আসে। মুরলি বলে, সাইন ল্যাঙ্গুয়েজ বোঝার জন্য কোনো বই থাকলে আমাকে দিয়েন তো। মনিকা মুরলিকে নয়েজ ক্যান্সেলেশন হেডফোন দেয়, যা ধীরে ধীরে এভাবেই সবকিছু এগিয়ে যেতে থাকে। একে অপরের প্রেমে হাবুডুবুতে সময় চলতে শুরু করে। একদিন দুপুরবেলা সকলকে খাবার দেওয়ার সময় প্রডিউসারের ভ্যানিটি ভ্যানে যেতে গেলে গার্ড তাকে বাধা দিয়ে বলে, আসলে স্যার সকাল থেকে একটু পার্সোনাল কাজে ব্যস্ত রয়েছে, তাই খাবারটা পরে দিতে হবে। বুঝতে পারে বড়লোকের বিরাট কারবার, তাই বাইরে অপেক্ষা করে। কিছুক্ষণ পর সেই গাড়ি থেকে জেসমিন বেরিয়ে আসে। বিষয়টা দেখে মুরলি খুব কষ্ট পায় আর সেই স্থান থেকে চলে যায়। আসলে এটা এদের চালাকি ছিল, তারা ভ্যান গাড়ির নাম পরিবর্তন করে দিয়েছিল। এইসব প্ল্যানিং গতকাল রাতে চাচা করেছিল। তারা জানতো মুরলি জেসমিনকে ভালোবাসে, তাই এমন নাটক না সাজালে মুরলি জেসমিনের পিছে পড়েই থাকতো। হঠাৎ করে খবর আসে প্রডিউসার জেসমিনকে ইমার্জেন্সি ভাবে রিসোর্টে দেখা করতে বলেছে। দুজন গার্ড এসে তাকে সাথে করে নিয়ে যায়। জেসমিন যেতে কিছুটা ভয় পায়। মল্লিকা তাকে ভরসা দেয় যে সে এ ব্যাপারে কথা বলে নেবে। রাত হয়ে যায়। এদিকে শুটিং স্পটের কিছু ব্যক্তিরা ইচ্ছে করে মুরলির সামনে জেসমিনের চরিত্র নিয়ে খুব খারাপ ধরনের কথা বলতে শুরু করে। এমনিতেই জেসমিনের উপর সকালের রাগ তো রয়েছে, আর তার মধ্যে আবার ঘিও ঢেলে দেয় তারা। এসব কথা সহ্য করতে না পেরে মুরলি সেই স্থান থেকে রেগে চলে যায় আর তার সবচেয়ে কাছের ঘোড়া টারজেনকে নিয়ে ছুটতে থাকে বহুদূর। দুজনের মধ্যে অনেকটা দূরত্ব তৈরি হয়। মুরলি সবসময় জেসমিনকে অ্যাভয়েড করতে শুরু করে। কিছুদিন পর প্রডিউসার জিজ্ঞেস করে, আমার জন্মদিনের প্ল্যানিং কেমন চলছে?
আর জেসমিনের ব্যাপারটা চাচা বলে অনেকটা এগিয়ে গিয়েছে। প্রডিউসার বলে, শনিবার আমার জন্মদিন, এর মধ্যেই সবকিছু হয়ে যাওয়া চাই। চলে আসে শনিবার, বড় করে অনুষ্ঠান করা হয়েছে। সেখানে কনস্টেবল মেয়েটিও উপস্থিত ছিল। মেয়েটি তার ভাইকে বলে, মুরলি এখনো আসলো না? বান্টি ঘড়ি চেক করে বলে, ও কাছাকাছি চলে এসেছে। আসলে মুরলি সবসময় গভীর জঙ্গলে থাকে, যে রাস্তাগুলো বান্টির মুখস্থ নয়। তাই এই ঘড়িতে তিনটা সিস্টেম রয়েছে, মুরলি কোথায় আছে, আশেপাশে আছে কিনা, আর বিপদে পড়লে তাকে সংকেত পাঠানোর সিস্টেম রয়েছে। এই মুহূর্তে সেখানে মুরলি চলে আসে। এদিকে পার্টিতে প্রডিউসার জেসমিনকে মঞ্চে ডেকে তোলে, তার কাজের জন্য তাকে পুরস্কৃত করে। এরপর সেকেন্ড পার্সন হিসেবে মুগলিকে ডাকানো হয়। মুরলি সেখানেই তার কাছের মানুষগুলোকে নিয়ে ইমোশনাল কথাবার্তা বলে। সেখানে রঙ্গা পুলিশ চাচাকে নিয়েও সে খুব ইমোশনাল কথাবার্তা বলে। আসলে মুরলি রঙ্গা চাচাকে নিজের বাপের সমতুল্য সম্মান করে, সেই জন্য মুরলি চাচার হাত থেকে এই সম্মানটা নিতে চায়। মুরলি তাকে স্টেজে ডেকে আনে আর জড়িয়ে ধরে বলে, আমি আপনাকে অনেকটা বিশ্বাস করি চাচা। এটা বলে মুরলি সেই স্থান থেকে চলে যায়। পার্টি শেষ হয়। সেখানে কিছু মাস্কধারী গুন্ডাদের কন্ট্রাক্ট করে জেসমিনকে তুলে আনার জন্য। এদিকে জেসমিন সেখান থেকে বের হয়ে যাচ্ছে। দূর থেকে মুরলি তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। পরবর্তীতে মুরলি একাই গাড়িতে বসে কান্না করতে থাকে। এই সময় সেই মহিলা কনস্টেবল তার কাছে আসে এবং তাকে এ বিষয়ে বোঝাতে শুরু করে। অন্যদিকে গাড়িতে দেখা যায় জেসমিনের শরীর ধীরে ধীরে অসুস্থ হতে শুরু করেছে, তার মাথা চক্কর দিতে শুরু করেছে। পরবর্তীতে মাস্কধারী গুন্ডারা জেসমিনকে গাড়ি থেকে বের করে নিয়ে যাচ্ছিল। এমন সময়ে বান্টি ওয়াশরুম থেকে বের হয়ে জেসমিনকে নিয়ে যাওয়ার ব্যাপারটা দেখে নেয়। তাই সে জেসমিনকে বাঁচাতে সেই গুন্ডাদের সাথে লড়াই করতে শুরু করে। এদিকে পুলিশ কনস্টেবল মুরলিকে বোঝাতে থাকে। এমন সময় মুরলির হাতে থাকা সেই ঘড়িটি ভাইব্রেশন হতে শুরু করে। তাই মুরলি সেখান থেকে দ্রুত দৌড়ে তার বন্ধুর কাছে যেতে শুরু করে। আসলে আমরা কিছুক্ষণ আগেই জানতে পেরেছিলাম তার বন্ধু যখন কোনো বিপদে পড়বে সেই সময়ে ভাইব্রেশন করবে এই ঘড়িটি। তাই মুরলি এই বিষয়টা বুঝতে পেরে তার বন্ধুর কাছেই চলে যায়। মুরলি তার বন্ধুর কাছে এসে দেখে জেসমিনকে গুন্ডারা আটক করেছে এবং তার বন্ধু মাটিতে পড়ে আছে। এই মুহূর্তে মুরলির ঘড়িতে কল আসে। অপর প্রান্ত থেকে বলছে, রঙ্গা স্যার কান্না করে সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাচ্ছে। আসলে ওই মেয়েটির কোনো দোষ নেই, তোমার থেকে জেসমিনকে দূরে সরানোর জন্য জেসমিনের নামে এসব মিথ্যে কথা বলেছে তারা। সবকিছু বানোয়াট কাহিনী ছিল। মুরলি বুঝতে পারে জেসমিন একেবারে নিষ্পাপ। জেসমিন অসুস্থ অবস্থায় গুন্ডাদের কাছ থেকে ছুটে এসে মুরলিকে জড়িয়ে ধরে। মুরলি লক্ষ্য করে জেসমিনের শরীরের ওপর পাউডারযুক্ত আঙুলের দাগ, যেটা সে পার্টিতে এক ছেলের হাতে দেখেছিল। এই পাউডারের কারণেই জেসমিনের মাথা আর কি ঘুরপাক খাচ্ছিল। এটা দেখে মুরলি অনেক রেগে যায় আর এক এক করে সকল গুন্ডাদের মারতে শুরু করে। সবাইকে সাইজ করার শেষে জেসমিন আবারও মুরলিকে জড়িয়ে ধরে। এরপর একে অপরের কাছে ভালোবাসার প্রকাশ করে। আসলে মাস্ক পরা গুন্ডাদের মধ্যে মূল ভিলেন হচ্ছে পুলিশ অফিসার ক্রিস্টোফার। সে নিজেই প্রডিউসারের কাছে জেসমিনের ছবিটি নিয়ে গিয়েছিল আর সে প্রডিউসারের কাছে জেসমিনকেই চেয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে, জেসমিনের ছবি আমাদের পুলিশ অফিসার কোথা থেকে পেল?
তাহলে আমাদের খানিকটা অতীতে চলে যেতে হবে। বেশ কিছুদিন আগে ক্রিস্টোফার তার টিম সহ নেশা করতে করতে নির্দিষ্ট স্থানে যাচ্ছিল। রাস্তায় তাদের গাড়ি স্টপ করলে সেখানে মুরলি আসে এবং তার কাছে সেই এরিয়ায় শুটিং এর জন্য 20 দিনের পারমিশন চায়। ক্রিস্টোফার নেশাযুক্ত অবস্থায় থাকার কারণে মুরলিকে পারমিশন দিয়ে দেয়। এতে মুরলি খুশি হয়ে ক্রিস্টোফারকে ধন্যবাদ জানিয়ে তার বন্ধু সহ গাড়ি নিয়ে চলে যায়। তবে নেশার ঘোর কিছুটা কাটতেই তার মনে পড়ে এসব স্থানে শুটিং এর জন্য পারমিশন নিতে গেলে বেশ কিছু টাকা ঘুষ না দিলে তো চলবে না। এসব ভেবে ক্রিস্টোফার গাড়ির ভেতরে কলা খেতে গেলে গাড়ির উপর থেকে একটা বানর চলে আসে আর এসেই ক্রিস্টোফারের হাতে থেকে সেই কলাটা নিয়ে কারেন্টের পিলারের উপর গিয়ে খেতে শুরু করে। এতে ক্রিস্টোফার প্রচুর রেগে গাড়ি থেকে বেরিয়ে কারেন্টের কাট আউটটি লাগিয়ে বানরটিকে মেরে ফেলে। এমন পাষাণ্ড কাণ্ড দেখে এক পণ্ডিত ও সেখানকার লোকেরা মিলে বানরটিকে উঠিয়ে সৃষ্টিকর্তার কাছে বিচার দিয়ে দেয়। এসব কিছু পাত্তা না দিয়ে ক্রিস্টোফার তার টিম নিয়ে বেরিয়ে পড়ে। রাস্তায় থাকা জেসমিনের ছবি ও কিছু কাগজপত্র পড়েছিল, তার উপর দিয়ে একটা ট্রাক যাওয়ার কারণে জেসমিনের ছবিটি উড়ে ক্রিস্টোফারের গাড়ির ডিসপ্লেতে চলে আসে, যার কারণে ড্রাইভার গাড়ি ব্রেক করে ফেলে। ক্রিস্টোফার গাড়ি থেকে বের হয়ে জেসমিনের ছবিটি দেখতে শুরু করে আর প্রথম দেখায় তার নজর জেসমিনের উপর পড়ে যায়। বর্তমানে দেখা যায় ঘন জঙ্গলে যারা ইললিগাল ভাবে বন্দুক তৈরি করেছে তাদের সকলের খোঁজ ক্রিস্টোফার পেয়ে গিয়েছে। ক্রিস্টোফার জঙ্গলের কিছু বন্দুকের খোঁজ পেয়েছে, এই জন্যই ক্রিস্টোফার সেই তিনজন ব্যক্তিকেও গ্রেফতার করে। ক্রিস্টোফার এক এক করে তাদের জিজ্ঞেস করে, কিন্তু তারা কোনো উত্তর দিতে নারাজ। তাই ক্রিস্টোফার বুদ্ধি খাটিয়ে মহিলা কনস্টেবলকে লাইট অফ করে দিতে বলে, যেন তারা ক্রিস্টোফারের উপর আক্রমণ করতে পারে ঠিক সেই কারণেই। আর ঠিক এমনটাই হয়, লাইট অফ করতেই তিনজন গুন্ডা এক এক করে ক্রিস্টোফারের উপর হামলা করতে যায়। ক্রিস্টোফারের এক হাত কিন্তু ভাঙা, তাই বাকি অফিসাররা ক্রিস্টোফারকে সাহায্য করতে গেলে ক্রিস্টোফার বলে, তোমরা থামো, আমি একাই এদের তিনজনকে হ্যান্ডেল করে নেব। যেই কথা সেই কাজ, কেউই এগিয়ে আসে না। ক্রিস্টোফার একাই এক এক করে সকলকে ধোলাই করতে শুরু করে। অন্যদিকে দেখা যায় মুরলি জেসমিনকে নিয়ে বাসায় ফিরে এসেছে। বন্ধু খাবার খাচ্ছে, মুরলি তার প্রেমিকার সেবা করছে। আবার পুলিশ স্টেশনে ক্রিস্টোফার তাদের ভয় দেখাতে শুরু করে। আসলে তাদের এসব চোরা কারবারির পিছনে কে রয়েছে তার নাম জিজ্ঞেস করে। অনেক ভয় দেখানোর পর তারা সকলে মিলে ইচ্ছাকৃতভাবে মুরলির নাম নিয়ে নেয়। তাই এবার ক্রিস্টোফারের পরবর্তী টার্গেট হচ্ছে মুরলি। বাসার মধ্যে মুরলি এবং বান্টি অনেকক্ষণ ধরে গল্প করে। গল্প শেষে বান্টি ঘুমিয়ে পড়ে। বান্টির ফ্রেশ ঘুমের জন্য মুরলি তার কানে হেডফোন লাগিয়ে দিয়েছিল। ঝুম বৃষ্টির পরিবেশ। জেসমিন আর মুরলি অনেকটা কাছাকাছি এসেছে। ঠিক এই মুহূর্তে ক্রিস্টোফার সেই বাড়ির মধ্যে এন্ট্রি নেয়। এন্ট্রি নিয়েই আজেবাজে কথা বলতে শুরু করে। মুরলিকে একাধিকভাবে পেটানো শুরু হয়ে যায়। পরিস্থিতি বিগড়ে যেতে দেখে মহিলা কনস্টেবল বাধা দিলে ক্রিস্টোফার বলে, এই অ্যারেস্ট মহিলা কনস্টেবল করেছে, এটাই সবাই জানবে। পরদিন গ্রামের সকলকে ডেকে আনা হয়। ইল্লিগাল অস্ত্র বানানোর দোষারোপ মুরলির নামে করে দেয়া হয়। মুরলি সকলের কাছে গিয়ে রিকোয়েস্ট করতে থাকে সে সত্যি এই ধরনের কোনো কাজ করেনি, তবে তার কথা কেউই বিশ্বাস করে না। সকলের চোখে অবিশ্বাসের ছাপ দেখে মুরলি একদম চুপ হয়ে যায়। পরবর্তীতে মুরলিকে স্টেশনের ভেতর উপরে ঝুলিয়ে রাখা হয়েছে। ক্রিস্টোফার সকলকে আজকের দিনের জন্য ছুটিতে বাসায় পাঠিয়ে দেয়। সকল অফিসাররা বাসায় চলে যাওয়ার পর ক্রিস্টোফার ইচ্ছাকৃতভাবে মুরলিকে নানা ধরনের বাজে আর উস্কানিমূলক কথা বলতে শুরু করে। মুরলি এসব কিছু সহ্য করতে পারছিল না, তাই সেও ক্রিস্টোফারকে গালি দিতে শুরু করে। এই কারণে ক্রিস্টোফার ছুরি দিয়ে তার শরীরে বারবার আঘাত করতে থাকে। এক পর্যায়ে তো তার কাঁটাযুক্ত স্থানে চোখে মুখে সব জায়গায় মরিচের গুঁড়া ছিটিয়ে দেয়। মুরলির অনেকটা কষ্ট হচ্ছিল, তারপরও সে যথেষ্ট সহ্য করে শক্ত পরিবেশে রয়েছে। অফিসার ক্রিস্টোফার সুযোগ বুঝে বারবার জেসমিনের সাথে খারাপ ব্যবহার করতে চায়, তবে যতবারই খারাপ ব্যবহার ইশারা করে ঠিক ততবারই মুরলি রাগে চিৎকার করে ওঠে। এক পর্যায়ে ক্রিস্টোফার তার কনস্টেবলের সাথে প্ল্যানিং করে যেভাবেই হোক মুরলিকে এনকাউন্টার প্ল্যান করতে হবে। দূর থেকে জেসমিন তাদের ঠোঁট নড়া দেখে বুঝতে পারে মুরলিকে মারার প্ল্যান করছে তারা। এই সময় সেই বোন কনস্টেবলটি আসলে জেসমিন প্রথমে তাকে বোঝানোর চেষ্টা করে, তবে তার কথা মেয়েটি কিছুই বুঝে উঠতে পারে না। অবশেষে জেসমিন চালাকি করে ফোনের মধ্যে তার মনের সকল বক্তব্য লিখে দেয়। তখন মহিলা কনস্টেবলটি বুঝতে পারে আসলে মুরলিকে এনকাউন্টার করার প্ল্যান করছে এই দুই অফিসার। দুজনকে ফিসফিসিয়ে কথা বলতে দেখে অফিসার দুজনকে সরিয়ে দেয় আর কনস্টেবলকে চা বানিয়ে নিয়ে আসতে বলে। কনস্টেবল ইশারায় জেসমিনকে বলে, তুমি স্যারকে ব্যস্ত রাখো কথার মাধ্যমে। এরপর সে দ্রুত চা বানাতে যায়। সে চা বানাতে বানাতে সেখানে একটা মোমবাতি দেখতে পায়, তাই সে লুকিয়ে মোমবাতি জ্বালিয়ে মুরলির ঝুলানো রশির কাছে রাখে, যাতে সীমিত সময়ে রশি গলে যায়। আর এই সময়ে ক্রিস্টোফার ওয়াশরুমে গিয়েছে। মুরলি সেখানে থাকা পুলিশ অফিসারকে আজে বাজে কথা বলতে শুরু করে, আসলে ইচ্ছাকৃতভাবে উস্কানি দিতে শুরু করে। পুলিশ অফিসার তার কাছে এসে হুমকি দিতে গেলেই মুরলি তার মুখের রক্তের থুথু তার দিকে মেরে দেয়। মুরলির মুখে কিন্তু কিছুক্ষণ আগে মরিচ দিয়েছিল, যার কারণে রক্তের সাথে মরিচের ঝাঁঝালো ঝাঁঝ অন্য অফিসারের নাকে এবং মুখে লেগে গিয়েছিল। বিষয়টা সহ্য করতে না পেরে অফিসার মুখ ওয়াশ করতে যায়। এই সময় মুরলি ইশারা করে জেসমিনকে গেটটা লক করে দিতে বলে। জেসমিন দ্রুত ক্রিস্টোফারের ওয়াশরুমের গেটটা লক করে দেয়। এরপর ছুরি দিয়ে মুরলির হাতে পায়ে বাঁধা রশিগুলো কাটতে শুরু করে। এদিকে অন্য অফিসার মুখ ধুয়ে ভিতরে যেতেই এক পাশে রশি গলে যায় এবং অপর পাশে জেসমিন রশি কেটে দেয়, যার কারণে পুলিশ অফিসার মুরলির কাছে আসতেই মুরলি তাকে পা দিয়ে সজোরে একটা লাথি মারে। এরপর হাতের দুই বাঁধন শরীরের সমস্ত শক্তি দিয়ে ছিঁড়ে ফেলে। জেসমিন এসে মুরলিকে জড়িয়ে ধরে। আর এদিকে পুলিশ অফিসার মুরলির কাছে আসতেই বান্টি সেই স্থানে চলে আসে। আসলে ঘড়ির মাধ্যমে এই লোকেশনে বান্টি পৌঁছে গিয়েছে। মুরলি অফিসারের হাত ভেঙে ফেলে। অন্যদিকে ক্রিস্টোফার দরজা ধাক্কাতে শুরু করেছে। এরই মধ্যে মুরলির পরিচিত সেই রঙ্গা চাচা চলে এসেছে এবং তাদেরকে চুপচাপ করে ইশারায় এখান থেকে পালিয়ে যেতে বলে। তারা তিনজন সেই স্থান থেকে পালিয়ে যায়। ঘন গভীর জঙ্গল। মুরলি ও তার বন্ধু দুজন দুজনের মাথায় হাত রেখে কসম কাটে আগামী 20 দিনের মধ্যে কেউ কারোর সাথে কোনোভাবেই দেখা করবে না। এরপর মুরলি জেসমিনকে নিয়ে গভীর জঙ্গলে চলে যায়। এদিকে ক্রিস্টোফার পাগলের মতো মুরলিকে খুঁজতে থাকে এবং তার ফটো সব জায়গায় লাগিয়ে দেয়। মুরলি তাদের জীবনের জন্য নানা ধরনের অস্ত্রশস্ত্র বানাতে শুরু করে। সময়ের সাথে সাথে তাদের একটা সুন্দর সংসারও হয়। মুরলি প্রায় সময় জেসমিনকে এসব অস্ত্র তরবারি চালানোর নানা টেকনিক শিখিয়ে দিত।
বলতে বলতে 20টা দিন কেটে যায়। এতগুলো দিন পর বান্টি আবারও মুরলির কাছে এসেছে। বান্টি বলে, তোমাকে এনকাউন্টার করার জন্য ক্রিস্টোফার চারিদিকে খুঁজছে। দুই বন্ধুর তো অনেক দিন পর দেখা। নানা কথার মাধ্যমে সময় কাটতে শুরু করে। দিন গড়িয়ে রাত হয়ে যায়। এদিকে জঙ্গলে ক্রিস্টোফার ড্রোন ছেড়ে দিয়েছে। এক পর্যায়ে তারা মুরলির বাড়িটি খুঁজে পায়। জেসমিন বাইরে গোসল করছিল। এই সময় ড্রোন দেখতে পেয়ে সে সজোরে বাঁশি বাজায়। মুরলি দ্রুত ঘর থেকে বেরিয়ে জেসমিনকে জড়িয়ে ধরে। সকলেই সামনের দিকে তাকাতেই ড্রোন দেখতে পায়, যার জন্য মুরলি নিচে থাকা একটা পাথর ছুঁড়ে মেরে ড্রোনটি নষ্ট করে ফেলে। এই কারণে ক্রিস্টোফার আর বেশি কিছু দেখতে পায় না। তবে ক্রিস্টোফার তার লোকদের আরো 19টি ড্রোন ওই এরিয়ার মধ্যে ঢুকিয়ে দিতে বলে। সব ড্রোন তাদের খোঁজাখুঁজি শুরু করেছে। মুরলি তার বন্ধুকে জেসমিনের কাছে রেখে এই ড্রোনগুলোকে ধ্বংস করতে যাওয়ার প্ল্যানিং করে। বেরিয়ে আসার আগ মুহূর্তে জেসমিন মুরলিকে তারই বাবার সেই জুতো জোড়া পরে বেরিয়ে যেতে বলে। মুরলি তার শ্বশুরের সেই জুতো জোড়া পরেই এক এক করে ড্রোনগুলো ধ্বংস করতে শুরু করে। জঙ্গলের বিভিন্ন স্থানের ড্রোন বিভিন্নভাবে মুরলি একেবারে ভ্যানিশ করে দেয়। কাজ শেষে মুরলি ফিরে আসে। মুরলি জেসমিনের কাছে পারমিশন চায় যেন একটা রাতের জন্য তারা দুই বন্ধু মিলে একটু লাল পানি খেতে পারে। জেসমিন পারমিশন দিয়ে দেয়। অনেকদিন পর দুই বন্ধু প্রাণ খুলে অনেক কথা বলে আর লাল পানি খায়। এরপরেই তারা ঘুমিয়ে পড়ে। সকাল হলে মুরলি ঘুম থেকে উঠে বান্টিকে খুঁজতে শুরু করে, তবে কোথাও দেখতে পায় না। খুঁজতে খুঁজতে বহুদূর গেলে সেই চাচাকে গাছে বেঁধে থাকা অবস্থায় দেখতে পায়। চাচা বলে, তোমার জন্য ক্রিস্টোফারের কাছে বান্টি ক্ষমা চাইতে গিয়েছিল, কিন্তু ক্রিস্টোফার তাকে অনেক মারধর করে। এতটাই নির্মমভাবে মারধর করে যা বলার মতো না। আমি তাকে ছেড়ে দেওয়ার কথা বললে আমাকেও শাস্তি দিতে এখানে বেঁধে রাখে। এক পর্যায়ে বান্টির মাথায় একটা পাতিল ঢুকিয়ে শ্বাসরোধ করে তাকে মেরে ফেলা হয়। এটা শুনে মুরলি পুরোপুরিভাবে ভেঙে পড়ে এবং তার আর বান্টির বন্ধুদের কথা স্মরণ করতে শুরু করে। এরই মধ্যে কিছু গুন্ডারা তার উপর আক্রমণ করে বসে। মুরলি তাদের প্রতিহত করতে শুরু করে। চাচা বলে, এরাই তোমার বন্ধুকে গতকাল রাত্রে মেরে ফেলেছে। যা শুনে আমাদের মুরলির মাথা আরো গরম হয়ে যায়। এদিকে দেখা যায় ক্রিস্টোফার খুঁজতে খুঁজতে মুরলির বাড়ি পর্যন্ত পৌঁছে গিয়েছে। দূর থেকে এই বিষয়টা জ্যাসমিন দেখে ফেলে। জ্যাসমিন একটা তীর হাতে নিয়ে অফিসারের গায়ে মারতে যায়, তবে অফিসার বুঝতে পেরে হাতের ইশারায় তীরটি আটকাতে গেলে তার হাতে তীরটি বেঁধে যায়। জ্যাসমিন ক্রিস্টোফারকে একদমই এগোতে দেয় না, এক এক করে বোম মারতে থাকে। বোম মারা দেখে ক্রিস্টোফার রেগে জেসমিনকে চরমভাবে মারতে শুরু করে। বোমের শব্দ টের পেয়ে মুগলি বুঝতে পারে নিশ্চয় কোনো একটা বিপদ ঘটেছে, তাই সে দ্রুত তার বাড়ির দিকে দৌড়ে ছুটে আসে। কিন্তু ক্রিস্টোফারের গুন্ডারা মুরলিকে বাধা দেয়। মুরলি এরপরও তার সর্বস্ব দিয়ে তাদের আহত করে ফেলে। সকল গুন্ডাদের আহত করা শেষ হলে মুরলি সেই স্থান থেকে বাড়ির কাছে চলে আসে। ক্রিস্টোফার জানলা দিয়ে মুরলিকে দেখে বাইরে বের হয় এবং তাদের মধ্যে তুমুল ফাইটিং হয়। মারামারির এক পর্যায়ে তারা পুকুরের মধ্যে নেমে যায়। কিছুক্ষণ ডুবে থেকে মুরলি উপরে উঠেই তার কাঁধে একটা সাপকেও দেখতে পাওয়া যায়। মুরলি ইচ্ছাকৃতভাবে এই সাপটিকে ক্রিস্টোফারের দিকে ছুঁড়ে মারে। বিষাক্ত সাপ ক্রিস্টোফারের হাতে ছোবল মারে। সাপের ছোবলের কারণে ক্রিস্টোফার আর পেরে উঠছিল না। এর মধ্যেই আবারও অনেকগুলো গুন্ডা এসে এক এক করে তাদেরকে মারতে শুরু করে।
মুরলি দ্রুত সেই স্থান থেকে উঠে এসে জেসমিনকে বাঁচানোর চেষ্টা করে। পরিস্থিতি বিগড়ে যেতে দেখে ক্রিস্টোফার নিজের হাতের সাথে হ্যান্ডকাপ লাগিয়ে রঙ্গার হাতেও হ্যান্ডকাপ লাগায়। এরপরে একটা তীর দিয়ে তার শরীরে বারবার আঘাত করতে শুরু করে। নির্মমভাবে আঘাত করতে থাকে আর বলে, যদি আমাদের দুজনকে একসাথে তুমি হসপিটালে না নিয়ে যেতে পারো তাহলে তোমার প্রাণপ্রিয় চাচা এখানে মৃত্যুর সাথে লড়াই করে মারা যাবে। এমন নির্মম পরিস্থিতি দেখে বাধ্য হয়ে প্রাণপ্রিয় বাপের সমতুল্য চাচাকে বাঁচাতে গিয়ে শয়তানকে নিয়েও মুরলি আর জ্যাসমিন হসপিটালে চলে যায়। আর ওই হসপিটালে বান্টির লাশও ছিল। এরপর তার বন্ধু বান্টির লাশের কাছে গিয়ে তাদের আগের স্মৃতিগুলো মনে করে কান্না করতে শুরু করে। মুরলি বান্টির হাতে তার ঘড়িটি শেষবারের জন্য পরিয়ে দেয়। বাইরে এসে মুরলি বান্টির লাশবাহী গাড়ির সামনে বসে পড়ে বলে, যে তোমাকে মেরেছে তাকে বাঁচাতে আমি এই হসপিটালে নিয়ে আসতে বাধ্য হয়েছি। চাচাও মৃত্যুপথ যাত্রী ছিল, বাধ্য হয়ে আমাকে এই কাজটি করতে হয়েছে। দূরে পণ্ডিত মশাইও বসেছিল। সে যখন গাড়িটার ওপর ছোট্ট একটা বানর দেখতে পায় তখন তার অতীতে দেওয়া অভিশাপের কথা মনে পড়ে। ক্রিস্টোফার ইচ্ছাকৃতভাবে একটি বানরকে মেরে ফেলেছিল। সেই দিন পণ্ডিত মশাই অভিশাপ দিয়েছিল তাকে। এইদিকে ক্রিস্টোফার বেরিয়ে আসে। সেই মুহূর্তে গাড়ি থেকে নেমে ছোট্ট বানরটি ক্রিস্টোফারের হাতে থাকা কলা নিতে চায়। তবে ক্রিস্টোফার বানরকে কলা খাওয়ার লোভ দেখায়, কিন্তু কলাটা আর দেয় না। এ সময় উপর থেকে সকলে মিলে বান্টির কফিনটা নিয়ে যাচ্ছিল। তবে একজন ব্যক্তির পায়ে কাটা বেঁধে যাওয়ার জন্য তার হাত থেকে কফিনটা ফসকে গেলে ধাক্কা ধাক্কিতে সকলেই কফিনটা উপর থেকে ফেলে দেয়। ছাদের উপর থেকে সোজাসুজি ক্রিস্টোফারের মাথায় গিয়ে কফিনটা পড়ে। ক্রিস্টোফার সেই স্থানেই মারা যায়। আর কফিন থেকে বান্টি পড়তেই যাবে, ঠিক সেই মুহূর্তে মুরলি তাকে বাঁচিয়ে নেয়। আসলে পাপ কখনোই বাপকে ছাড়ে না, যার যার কর্ম তাকে অবশ্যই ভোগ করতে হবে। পরবর্তীতে ঝুম বৃষ্টিতে দেখা যায় চুপচাপ করে জেসমিন বসে রয়েছে। কিছুক্ষণ পর মুরলি চলে আসে। জেসমিন ইশারায় তাকে বলে, আসলে তার নাম জেসমিন নয়, তার নাম হচ্ছে বর্ষা। এরই মধ্যে দিয়ে মুভির কাহিনী শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।